টিউন হাট পঞ্চগড়। শিক্ষা, ইসলামিক ওয়াজ ও ইসলামিক সঙ্গীত সংবলিত একটি দ্বীনি শিক্ষা চ্যানেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল, I mean Eid সম্পর্কে জানতে চলেছি। তো চলুন জেনে নেওয়া যাক ইসলামে ঈদের সূচনা ও নামকরণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাতৃভূমি মক্কা মুকাররমা ত্যাগ করে মদিনা মুনাওয়ারায় হিজরত করেন, তখন থেকে মুসলিমদের সংঘবদ্ধ সামাজিক জীবন শুরু হয়। এরপর থেকে ইসলামে ঈদের সূচনা হয়। ইসলামের আবির্ভাবের আগে থেকেই মদিনাবাসীরা বছরে দুটি নির্দিষ্ট দিনে আমোদ প্রমোদ মেতে উঠত। তারা বসন্ত এবং হেমন্তের পূর্ণিমার রজনীতে মিহিরজান এবং নওরোজ নামে দুটি উৎসব পালন করত। এই উৎসব দুটিতে যে আচার অনুষ্ঠান হতো তা ইসলামী শরীয়ত সমর্থিত ছিল না। হিজরতের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনাবাসী বছরের দুটি নির্দিষ্ট দিনে উৎসব পালন করে। তখন তিনি এর কারণ জিজ্ঞাসা করলে তারা বলল, আমরা জাহেলি যুগ থেকে এভাবে উৎসব পালন করে আসছি। তখন নবীজি ঘোষণা করেন, আল্লাহ তাআলা আমাদের এই উৎসবের পরিবর্তে অন্য দুটি দিন তোমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন, একটি ঈদুল ফিতর, অন্যটি ঈদুল আজহা। এভাবেই ইসলামে ঈদের সূচনা হয়। তো এখন আমরা জানতে চলেছি ঈদ শব্দের অর্থ। তো চলুন জেনে নেওয়া যাক ঈদ শব্দের অর্থ কী। ঈদ হচ্ছে আরবি শব্দ, এর অর্থ উৎসব, পুনরাগমন, পুনরাবৃত্তি। আরবি ভাষাবিদগণ বলেন, ঈদ শব্দটি আরবি হরফ আইন ওয়াও দাল সমৃদ্ধ আইন ওয়াও দাল ধাতু হতে গঠিত। এর অর্থ পুনরাগমন। প্রতি বছর পর্যায়ক্রমে এই ঈদের পুনরাগমন হয় বলেই একে ঈদ বলে। ঈদ সারা বিশ্বের মুসলিমদের ঘরে ঘরে বয়ে আনে আনন্দের সওগাত। এই বিশ্ব চরাচরে মানুষ যে কত রকমের রয়েছে তার কোনো সীমা পরিসীমা নেই। কেউ কালো, কেউ সাদা, কেউ তামাটে, কেউ বেটে, কেউ লম্বা, কেউ চিকন, কেউ মোটা, কারো চুল কোকড়ানো, কারো সরু মসৃণ। এছাড়াও আছে কেউ মহিলা, কেউ পুরুষ, কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ ধনী, কেউ গরিব, কেউ শহরবাসী, কেউ গ্রামবাসী, কেউ কৃষক, কেউ শ্রমিক, কেউ চাকুরে, কেউ ব্যবসায়ী। মোট কথা সকল মুসলিমই ঈদের আগমনে আনন্দিত হয়, সকলের ঈদের আনন্দে শরিক হয়।
সকলেই ঈদের আনন্দে শরিক হয়। কেউ হয়তো জাকাত দিতে পারে না, কিন্তু ঈদ করেনি বা ঈদের আগমনে আনন্দিত হয়নি এমন মুসলিম বোধহয় কোথাও খুঁজে পাওয়া যাবে না। তাই ঈদ সারা বিশ্বের মুসলমানদের সার্বজনীন উৎসব। ঈদ শব্দ উৎসবে অর্থ কুরআনেও ব্যবহৃত হয়েছে। ইরশাদ হচ্ছে, মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম বলেন, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য আসমান হতে খাদ্যপূর্ণ খাঞ্জা প্রেরণ করে যা আমাদের খাঞ্জা প্রেরণ করো যা আমাদের পূর্ববর্তী এবং পরবর্তী সকলের জন্য হবে আনন্দ উৎসব স্বরূপ এবং তোমাদের নিকট হতে নিদর্শন এবং আমাদের জীবিকা দান করো, আর তুমি শ্রেষ্ঠ জীবিকাদাতা। তো এবারে আমরা জানব ইসলামের দুই ঈদ কখন ও কি কি, দুই ঈদের ফজিলত। ইসলামের দুই ঈদ কখন ও কি কি? ইসলামের দুটি দিনকে আনন্দ উদযাপন করার জন্য নির্দিষ্ট করা হয়েছে, একটি ঈদুল ফিতর এবং দ্বিতীয়টি ঈদুল আজহা। ঈদুল ফিতর রমজান মাসের পর শাওয়াল মাসের প্রথম তারিখে এবং ঈদুল আজহা জিলহজ মাসের দশম তারিখে অনুষ্ঠিত হয়। এই দুই ঈদের দিনেই মূলত মুসলিম জাতির ধর্মীয় ও জাতীয় উৎসবের দিন। হাদিসে নববীতে দুইটি ঈদের বর্ণনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। মদিনায় এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন মদিনাবাসী বছরের দুটি নির্দিষ্ট দিনে উৎসব পালন করে। তিনি তাদেরকে ডেকে জিজ্ঞেস করলেন, এই বিশেষ দিনে তোমাদের আনন্দ উল্লাসের কারণ কি? তখন মদিনার আদিবাসীগণ বললেন, আমরা জাহিলি যুগে এই
ও।